স্টার্ট।
হাই গাইস, আশা করি তোমরা ভালো আছো। আর সামনে সরস্বতী পুজো আছে। মা এইটা হাসির কথা যে মামি দিদিকে ঘুরতে নেওয়ার তোমার কেউ নেই, এটা তো আমার হাসি লাগে, কিন্তু আমাকে তো নিয়ে যাবে এটাই বটে।
কি বলতে বলতে কি সব বলছে, উল্টো পাল্টা কথা।
ওটা ভালো বলেছে। হাই গাইস, আশা করি তোমরা ভালো আছো। এবার ওর বক্তব্য জানিয়ে দিল।
মুখার্জি এ দেবে, এই বইটা দেখবে মুখার্জি দা বই, ওটা দেখা দেখা কি দেখা নেই বলে, ওই তো কাউন্সিলর করবে, এ করবে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি।
এই হইচই বললে বাজে লাগবে দেখবি।
বন্ধুরা শুভ সকাল বলতে গেলে সকালটা অনেকক্ষণ আগে চলে গেছে, এখন বাজে ঘড়িতে 11:10, আর অনেক বেলা হয়ে গেছে।
দূর, আমি সিরিয়ালই চালাচ্ছিলাম।
যেহেতু আমি এতটাই পরিমাণে কাজে ব্যস্ত ছিলাম যে আমি তোমাদের কাছে আসবো, এসে আমি একটু ভিডিওটা শুরু করব, সেটা করতে পারিনি।
এই দেখো
তো এখন আমি ভিডিওটা শুরু করেছি। আর আমার মা এসেছে আজকে, আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের আজকে হচ্ছে আমাদের বাড়িতে বারবেলা, রবিবারে বারবেলা, যেটা ছোটবেলায় রেডিওতে শুনতাম। এই দেখো আমার পোকো বাবু, আজকে ওকে আমি স্নান করিয়েছি।
মা আসছে, মা আমার টানে টানে আসছে।
আর হ্যাঁ, ওইটা তো মাকে তো তোকে জন্ম দিয়েছে, আমাকে থোড়ি জন্ম দিয়েছে। হ্যাঁ, এই যে আমার পোকো বাবুকে স্নান করিয়েছি। ও হ্যাঁ বন্ধুরা, আমার মায়ের চারটে সন্তান, একটা সন্তানকেই জন্ম দিয়েছে। এই যে ছোট মেয়ে, পেট কেটে দিয়েছে, পেট কেটে, আমরা পেট কেটে হয়নি, ওই জন্য ব্যথাটা কষ্ট বেশি মেয়ের জন্য। এখন মেয়ের জন্য দৌড়ে দৌড়ে আসছে। আর আগে যখন এই বলতাম, ও মা এসো না, না আমার বাবুটা কোথায় খাবে, এই সাউন্ড বন্ধ কর, আমার বাবুটা কোথায় খাবে, আমার হ্যাঁ আমার ছেলেটা ঘরে একা থাকবে, আমার ছেলেটার জন্য, মানে এরকম এরকম মানে আমার ছেলে আর এই যে ছোট মেয়ে, আর আমরা দুই বোন জলে ভেসেছি এসছি।
কয় বলছি দেখবে।
আমি আমার মেয়ে যেমন জলে ভেসে এসছি। তো যাই হোক, তো এই দেখো আমার মা, বলো তুমি তোমার কটা সন্তান বলো?
তোমার চারটে।
না চারটে সন্তান না, দুটো পেয়েছে বানের জলে, আর দুটোকে জন্ম দিয়েছে, ছেলেকে জন্ম দিয়েছে আর ছোট মেয়েকে জন্ম দিয়েছে। আর মেজো মেয়ে আর বড় মেয়ে বানে ভেসে এসছে।
আরে বন্ধুরা, এই যে চারটে গিয়ে জন্ম দিয়েছে, মানে মিথ্যে কথা বলছে, ভেবো না যে সত্যি, ওর ব্লগ বলে ভেবো না যে সত্যি।
ওর ব্লগ বলে ভেবো না যে সত্যি। আর এই হচ্ছে পাকা বুড়ি, এই যে পাকা বুড়ি আমাদের কালকে কি বলেছিল, কি দেখে মোবাইল দেখে কি শিখেছে বলে দে, মোবাইল দেখে কি শিখেছে? বাহ, হ্যাঁ মোবাইল দেখে শিখেছে। বলছে কি কালকে বলছে কি, ওরা বলছে প্রেম প্রেম, ওরা বলছে প্রেম মানে বুঝিস, বোঝে যে তোরা বলছিস, বলছে এরকম কি তো সবার সাথে ভালোবাসা, দিদার সাথে তোমার ভালোবাসা, দিদার সাথে আমার ভালোবাসা।
আমি জানি কখন খাবি
তো যাই হোক, এই যে আমার মা এখন বাঁধাকপি কাটছে।
হবে।
এই যে মা বাঁধাকপি কাটছে এখন। আর এই দেখো কি মা দিস না, পেটে গ্যাস হয়ে যাবে বাঁধাকপি খেলে। এই দেখো মা ধর, আমার একটা মেয়ে মা ধর, ওর মুখে বাঁধাকপি ছিঁড়ে মা দিবি না, ওর গ্যাস হয়ে যাবে, মা বমি করবে তোর মতন।
আমি দেবো না, দেবো না।
তুই কিন্তু ওকে বাদর বলবি না, হাইট আরো বাড়বে না বাদর বললে।
ও সরি, এই বিচ্ছু, ঠিক আছে, বই থাকলো।
হ্যাঁ,
এই এই দেখ পাগলি না, ঠিক কি বলে টেপি বলেছি আমি তো তোকে ভালো নাম দিয়েছি না একটা, টেপি। টেপির মা, টেপির মা, ও টেপির মা, টেপির মা।
আরে এখন ছাড়াচ্ছি
আমি কিন্তু পোকোকে জানে না দেওয়া হয় তাহলে পেটাবো বলে দিলাম তোমায়। তো আমার মা এখন বাঁধাকপি কাটছে। এটা বাঁধাকপিটা এত ঝিরঝিরি কাটছে ভাবো না, এটা দিয়ে তরকারি হবে, এটা হবে বড়া, বাঁধাকপির বড়া হবে, আর তা হবে মাংস। তো এখানে পেঁয়াজ বোন ছাড়িয়ে ধুয়ে দিয়েছে, মা কেটে রাখবে। আলুও নিয়ে আসছে, আলু দিয়ে মাংসটা হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি ভালোই আছো। আর আমার ব্লগটা তোমরা কিন্তু থাকে। হ্যাঁ, এইটা আমার মাসি, এটা আমার পিসি, এটা আমার ছোট ভাই, ওইটা আমার দিদু,
তুই তো ব্লগটা শুরু করতে পারিস আমার। বলছি হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো।
আর ওইটা।
আমিও খুব ভালো বলতে পারি।
হ্যাঁ বল একটু বল।
হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি অনেক ভালো।
দাঁড়াও, ওটা ওর ক্যামেরা, দাঁড়াও, বাঁধাকপিটা হয়েছে ওর ক্যামেরা। হ্যাঁ বল।
হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি অনেক ভালো আছো। এটা আমার মাসি, এটা আমার মিশি, এটা আমার ভাই, আর এটা
আমার
এটা আমার দিদুর, আর এটা আমার
কেউ নেই, সব চলে গেছে, মেসোও চলে গেছে, মামাও চলে গেছে।
এটা আমার ছোট্ট বাচ্চা, ওই ঢুকছে।
দিবি না? আমার ফক্করবাজ মেয়ে একটা, আর একটা মানে মাপুও তাই।
হ্যালো বন্ধুরা, আজকেও চ্যানেল খুলেছি, ভালো লাগছে তোমাদের নিশ্চয়ই। আমি কালকে চ্যানেলটা খুললাম কিন্তু
যাকে বন্ধুরা, আমি এখন যাব স্নান করতে, এসে ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না বান্না হবে। তো
তারপরে আমি ঠাকুর পুজো দেবো, সবাই ঠাকুর পুজো দেবে।
হ্যাঁ, আজকে মামামও স্নান করবে, ও ঠাকুর পুজো দেবে। তোমরা তো দেখেইছো ও কি সুন্দর ঠাকুর প্রণাম করে। আর ঠাকুরের কি নাম করে মা?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এরকম করে ওম নমঃ
বলো বলো, কি নাম করো? না ভালো করে দেখাও, কিভাবে করো, কিভাবে করো দেখাও।
ওম নমঃ,
হোম না, ওম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ।
ওম নমঃ শিবায় নমঃ।
ও মা, বাঁধাকপিগুলো সরাও, সব খাবে এখন। এখন আমি যাবো স্নান করতে। মা ওদিকে সবজিগুলো কেটে দিচ্ছে। সকালে মা এসেছিল, সরি মা তো আছেই, দাদা এসেছিল। দাদা এসে মাংস কিনে দিয়ে ও চলে গেল। আর তোমাদের দাদা ভাই টিফিন নিয়ে এসেছে, পরোটা, আলুর দম, ঘুগনি। তো পরোটা, আলুর দম, ঘুগনি মা, বোন, তোমাদের দাদা, তোমাদের দাদা ভাই, আমার দাদা, মাম্মাম, এরা সবাই টিফিন করে নিয়েছে। কিন্তু আমি এখনও টিফিন করতে পারিনি, কারণ আমি তো ঠাকুর পুজো না দিয়ে মুখে কিছু দিই না। হ্যাঁ, আগে চা খেতাম না, এখন একটু চা মুখে দিচ্ছি, ওই যেহেতু বোন বানাচ্ছে বলে তাই, নাহলে নিজেকে যদি করে খাওয়ার ব্যাপার থাকে তখন আমরা চা খাই না। আমাদের তোমরা দেখেইছো ঠাকুর পুজো দিয়ে উঠে তারপর চা খাই। তো এখন আমার গোপাল ঘুমাচ্ছে গো, অনেক বেলা গেছে, আর সমস্ত সংসারে কাজ হয়ে গেছে। সকালবেলা 7টার সময় ঘুম থেকে উঠেছিলাম, উঠে মাম্পিকে খাবার দাবার বানিয়ে দিয়েছি, শিম ভাজা, আলু ভাজা, ডিম সেদ্ধ, ভাত দিয়ে ওকে দিয়ে দিয়েছি, অফিস চলে গেছে নিয়ে। আর এখন এইসব চলছে। তো চলো আমি স্নানটা করে ঠাকুর পুজো দিয়ে তারপরে একেবারে ফিরে আসবো রান্নাবান্না নিয়ে, ঠিক আছে? চলো।
তুমি বলো।
কি বলবো এখন বন্ধুরা, আমার বড় মানি এখন টিফিন করছে।
এই যে আমার বড় মানে এখন বন্ধুরা আমার বড় মানে টিফিন করছে, আর একজন আমাদের ঘরে এসেছে।
মা ফোনটা যেন না কাঁপে, মা কাঁপলে তো বোঝা যাবে।
হাই করে দাও। না না, হাই করে দাও।
হ্যাঁ বলো।
হাই।
এই যে
এখানে এখন আমি টিফিন করছি পরোটা, আলুর দম। এই যে এখানে আলুর দম রাখা আছে। আর এই যে দেখো আমার পাগলি মেয়ের দিদুন চা খাচ্ছে এখন।
হাই করে দাও।
হাই।
আর এই যে মাম্মা আজকে নিজে নিজে স্নান করেছে শ্যাম্পু দিয়ে।
হাই বন্ধুরা,
হ্যাঁ আমি সেজে গুজেছি, বলো
হ্যাঁ
বলো। আমি এখন স্নান করে নিয়ে একটু সেজে গুজে রোদ খেয়ে এসেছি।
আমি গঙ্গাঘাটে গেছিলাম, একটু কুকুরের সাথে খেলা করলাম, ছাগলগুলো আমার পায়ের সামনে এসে চাটছিল, আমি জানি না সেটা তো।
তুই একটু নাচ কর না, তুই নাচতে জানিস?
হ্যাঁ নাচতে। হ্যাঁ
না?
বোন এদিকে রান্না করছে, আজকে রান্নার দায়িত্ব ওর। তো বোন এখানে দেখো কি রান্না করছে, চিকেন কষা। এই যে
এটা 1.5 কেজির বেশি মাংস মনে হচ্ছে না?
হ্যাঁ 2 কেজি আছে।
হ্যাঁ, কড়াতে দেওয়াতে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ও তুই তো আবার বার করেছিস না ওখান দিয়ে,
কোথায়? ও হ্যাঁ, ওটা দিয়ে বার করলাম না, ওই জন্য বেশি হয়ে গেল।
ওই জন্য বেশি হয়ে গেল।
তো যাই হোক, এই হচ্ছে চিকেন রান্না হচ্ছে। আর এখানে আলু দিয়েই হবে, আলু ভেজে তুলে রাখা হয়েছে, গোটা গোটা আলু।
আলু দিয়ে হবে।
আর এখানে এই যে বাঁধাকপি ভাপিয়ে রাখা হয়েছে, বাঁধাকপির আজকে বড়া করব। আমার মা খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি বাঁধাকপির বড়া। আর এইদিকে ভাত হচ্ছে, এই যে ভাত হচ্ছে, ভাত ফুটে গেছিলো, তারপর গ্যাস বন্ধ করে দেওয়া হয়েছিল। আবার এখন আমি ভাতটা বসিয়েছি, জল দিয়ে নেড়ে ভাতটা ফুটে যাক, পুরোপুরি ভালোভাবে ফুটবে, তারপর উপর দেবো। তো বোন রান্না করছে, আমি এখন যাচ্ছি জামা কাপড় মেলতে। তো আমার টিফিন খাওয়া হয়ে গেছে, তো আমি এসে তারপর এইসব ধোয়াধুয়ি করবো এসে।
ভগবান, বন্ধুরা দেখো দেখো এর জ্বালায় দেখো সবাই অসুস্থ হয়ে পড়ছে।
রাখি।
দেখো এখানে একজন অসুস্থ হয়ে শুয়ে আছে, আর
আর বাবা রাখি তোরা,
এখানে একজন অসুস্থ হয়ে শুয়ে আছে দেখো। হ্যাঁ,
চল।
আর এইদিকে দেখাচ্ছি আমি অসুস্থ হয়ে শুয়ে আছি দেখো। ও বাবা, ওর উৎপাতে মানুষ পাগল হয়ে যাবে দেখো।
আরে ওই যে সত্যি এখান থেকে তাড়াতাড়ি পালা।
লাগলো কিন্তু আমার,
দিদার কিন্তু পায়ে, দিদুনের পায়ে ব্যথা
লাগলো কিন্তু আমার।
দেখেছো, আরো বেশি করে করে করছে। লেগে যদি যায় খাটে রে মা, তোর মাথা ফেটে চললো চললো হয়ে যাবে, একদম চৌচির হয়ে যাবে।
চল, কি হচ্ছে?
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি ওই সময় ভিডিওটা একদমই করতে পারিনি, মাথা দিয়েই উড়ে গেছে, যেহেতু বেলা অনেক হয়ে গেছিলো, 3টে বেজে গেছিলো, তার জন্য।
বল। পালা। আরে বাঁচাও।
তো 3টের সময় আমরা সবাই খাওয়া দাওয়া করেছি, খেয়ে দিয়ে ধোয়া মাজা করে এখন সব শুয়ে আছি। আর আর এই ফোনটা কাঁপছে, তার মানে এই যে এই মন্দাকিনী সমানে লাফিয়ে যাচ্ছে বিছানায়, সমানে লাফিয়ে যাচ্ছে দেখো। ও একটু একটু কথা বলো।
ও এত বড় সাহস যে আমাকে ফেললো কেন? ওই দেখো যে শিখে আছে দেখা,
হ্যাঁ ও দেখিছে মা শুয়েছে, এই যে দেখো।
মা এমন জোরে ফেললো আমার মাথা আমি আরেকবার দিচ্ছি।
আচ্ছা বলে দাও বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, আমার দুষ্টু মিষ্টু ব্লগটা তোমরা
হ্যাঁ হ্যাঁ, সেটা একটু সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব কর।
না, ওটা হবে না, ওটা চুরি হয়ে গেছে ফোনটা, বলে দাও বন্ধুরা। আমার দুষ্টু মিষ্টু যে ব্লগটা ছিল সেই ফোনটা চুরি হয়ে গেছে, তার জন্য ওখানে তোমরা সাবস্ক্রাইব করবে না, লাইক কমেন্ট কিছু করবে না।
হ্যাঁ, ওখানে কিছু করবে না, এই মোবাইলটা যেটা দিয়ে আমরা ভিডিও করছি সেটাই করবে,
হ্যাঁ হ্যাঁ, কি করবে?
সেটাই সব সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব সব করবে।
আর তারপরে বেল আইকনটা টিপবে, আর যদি নতুন হয়ে থাকো তোমরা চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
বেল আইকন, হ্যাঁ সাবস্ক্রাইব ওইটা তোমরা করতে একদম ভুলবে না। ঠিক আছে,
হ্যাঁ, আর আমার ভিডিও ডেলি দেখবে।
হ্যাঁ ডেলি দেখবে, নাহলে ঘাড় মটকে দেবো ভূতের মতো।
বল আমি পেতনি, বল আমি
আমি রাক্ষসী,
পেতনি, পেতনি।
পেতনি রাক্ষসী যাই হোক, আমি সবার থেকে বদলা নেবো, বদলা।
মা পড়ে যাবি মা ওদিকে।
কথাই বলে।
এই যে মহারানী এসেছে।
আমাকে খাবা লঙ্কা খা, লঙ্কা ভিতরে আছে।
বাবু একটু মিউট করো তো, পজ করো,
এইটা করে যারা মানে চেষ্টা করছেন যে একটা কিছু
পজ করো, বন্ধ করো।
কিসের, এটা কিসের বড়া?
এটা হচ্ছে বাঁধাকপির বড়া। বন্ধুরা আমরা তো দিনের বেলা খাওয়া দাওয়া করেছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, খাওয়া দাওয়া করিনি।
সাহস কম না, কাঁধে হাত দিচ্ছে।
সরি সরি, কী সব এদেরকে দেখে বলছি, দেখো আদরের চোট দেখেছো দিদির ওপরে।
বাবা ঢং জানে।
আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি, সেটা তোমাদের দেখাতে পারিনি, একদম মাথা দিয়ে উড়ে গেছিলো। তো এখন ওই যে মাম্পি খাচ্ছে, তো কি খেতে দিয়েছি সেটা দেখো।
সরি দিদি, তোমার জন্য দিদুনি চিপস এনেছিল, তোমার আর আমার জন্য চিপস এনেছিল,
তো মাংস রান্না করেছিলাম তোমরা জানোই, আর বাঁধাকপির বড়া করেছিলাম।
আমি গ্রিনটা খাই না।
তো এই তুই খাবি এটা এখন না, কালকে খাবে মাম্মা, ঠিক আছে? ওটা কালকে খাবে, রেখে দাও।
ক্যাডবেরি এনেছে, খাবে কিন্তু।
হ্যাঁ বাবা, সেটা আর বলতে, সেটা তো খাবেই।
ক্যাডবেরি খাবো।
আমার মোবাইল
চলো আমি নেট। হ্যাঁ,
মা ফোনটা কিন্তু পড়ে যাবে, হ্যাঁ মা ফোন এ করো না, ঠিক আছে? তো যাকে বন্ধুরা খেতে দিয়েছি। আর এইদিকে আমি এখন দেখো শাড়ি টাড়ি পরে সেজে গুজে নিয়েছি ভিডিও করার জন্য।
তনুশ্রীর মা খুব বদমাইশ, সত্যি কথা বলে খুব বদমাইশ। স্কিম বুঝে চলে, স্কিম বুঝে চলে, স্কিম বুঝে চলে।
ওদিকে যা।
হাসি
তো এই যে হচ্ছে বন্ধুরা আমি সাজুগুজু করেছি, শর্ট ভিডিও করব, রিল বানাবো তার জন্য।
তনুশ্রীর মা
আর <laughs> তার সাথে হাতে আছে আমার খুন্তি।
খুব চালাক। মারো পিঠে একবার।
মারবে তো তুন্তি খুন্তি খুন্তি তুন্তি করবো তোকে খুন্তি খুন্তি খুন্তি।
হ্যাঁ,
যাই হোক,
নেবে কেন টাকা? বলে তোমার দিয়ে দিচ্ছি, আমি আর টাকা দেবো না।
লাল চিপসটা আমি আনলো না, তা একদমই ঝাল নেই, মায়ও খেয়েছে।
লালটা তো বাজে না খেতে, টমেটোর গন্ধ, সসের গন্ধ।
টমেটোর হ্যাঁ, সস, টমেটোর, কাঁচা লঙ্কা কিছু নেই, শুধু প্যাকেটটা
হ্যাঁ
এই টিভিতে,
দিয়েছে।
তার থেকে ব্লুটা ভালো বল,
হ্যাঁ
এই
ব্লুটা ভালো। হ্যাঁ
হ্যাঁ,
টিভিতে একটা বই চালিয়ে দে, আস্তে করে ওকে দেখা, কার্টুন বই, নাহলে আমার এই মোবাইলটাতে ভিডিওটা আছে না, দেখতে হবে।
হুম,
আস্তে করে ওই ভূতের কার্টুনগুলো আছে না বৌদা, ইউটিউবে চালিয়ে দাও তো, ওকে দেখুক।
ইউটিউবে না,
ইউটিউবে মোবাইলটা কাজ করবো মা, এখন মোবাইলটা কাজ করবো আমরা, জানো না ভিডিও করবো এখন।
মোবাইলে দেবো না আমি, মোবাইলটা আমার লাগবে।
তো তুমি এখন হ্যাঁ দেখছো না আমি, হ্যাঁ যখন ওই ভিডিও করবো, শর্ট রিল করবো, তখন তোমাকে ডেকে নেবো।
তুমি এখন দিয়ে আগে ভিডিও করবে, এখন তো ভিডিও হচ্ছে যে।
এখন অন্য ভিডিও করবো আমরা, বুঝেছো? দেখো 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 দেখো, বদমাসের রাজা, একটা বদমাসের রাজা।
বন্ধুরা এই দেখো এখন রাত্রির বাজে 11:30 প্রায় হতে যায়। আর এই দিকে দেখো দুই বোনের এখন সেলফি ভিডিও কত রকমের কাণ্ড চলছে। কারণ যেহেতু বেলুনি
হ্যাঁ, আমরা দুজনে বেলুনই খেলে।
ব্যালুনি না, ব্যালুনি না, বিলুনি, ব্যালুনি,
বেলুনি
সেটাই সেটাই, same to same.
সেটাই Same to Same বাবা।
balloony. আয় আয়, বস বস, আবার করবো।
তো যেহেতু কালকে মাম্পির অফিস ছুটি আছে, তো এই জন্য দেখো না দুই বোনের রঙ্গি আর ভঙ্গি
সবকো বল দো, স্কিম স্কিম সবকো বল দো।
হ্যাঁ, স্কিন সবকো বল দো।
দেখো।
বলবি আবার তুমি যাও এখানে, আর বলবি আবার কি বলবি? দাঁড়া, কি বলবি?
তুমি যাও ওখান থেকে।
গুড নাইট বলবি, ঠিক আছে? পাকা পাকা কথা বলবি, তাহলে কালকে চকলেট খাওয়াবো।
ঠিক আছে ঠিক আছে, আমি চকলেট খেতে ভালো আছি, সব কিছু রাজি।
হ্যাঁ, স্টার্ট।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তোমার সাথে একটা কথা বলতে চাই, সেটা গুড নাইট। আর আমার মা দিদি চ্যানেলে লাইক সাবস্ক্রাইব শেয়ার নিশ্চয় করবেন, ঠিক আছে?
ইস, থুতু বেরোচ্ছে মুখ থেকে।
নাহলে আপনাদেরও ভিডিও কিন্তু লাইক সাবস্ক্রাইব করবেন না, যখন না না না, তাহলে বন্ধুত্ব নিষেধ, বন্ধুত্ব মনে রাখুন।
আচ্ছা বড় মানিরটা বল, আমারটা বল, বড় মানিরটাও বল বন্ধুরা।
না না, তোমাকে বলবো না, আমরা দুই বোন, বোন দিদি।
এ মা, আমি মাসি না, আমি তো বড় মানি মা,
হ্যাঁ, তুমি দিদি বোন।
বড় মানি। আমরা তো দিদি বোন, ওই যে আমার বোন। তুই বল
দেখ দেখ, লাইক সাবস্ক্রাইব ফার্স্ট বলবি, বলবি হ্যাঁ গাইস, মাম্পি গুড নাইট গুড নাইট বলবি এরকম। জানো তো আজকে আমরা মাংস ভাত এরকম এরকম বলবি, মানে যেগুলো তুই সকাল থেকে সেগুলো বলবি।
না না বাবা, আমি ওইসব বলতে পারবো না।
তাহলে তাহলে তুই আমি দেবো না কাল কিছু কিনে।
বাবা,
সাবস্ক্রাইবটা বলবি, আমাকে ইউটিউব চ্যানেল তুই সাবস্ক্রাইব বলবি, তোর বড় মানে সাবস্ক্রাইব। আমার কি আছে ইউটিউব চ্যানেল? গুড নাইট এসব বলবি না, বলে হ্যাঁ গাইস মাম্পি কেমন আছো, গুড নাইট, কিন্তু তার আগে বলে আমার মাংস এরকম এসব কি কি সকালে বলছিস সেটা বলবি, সকালে কি করেছিস।
সকাল থেকে কি কি করেছিস?
আমরা আজকে সকালে।
রাখা বল সারা, ছাড়বো তারপরে। সারা হাত সারা, এটা সারা। স্টার্ট।
হ্যালো গাইস, আশা করি তোমরা অনেক ভালো আছো।
বন্ধুরা এদের পাগলামি তো চলতেই থাকবে আর যতক্ষণ লাইটটা অফ হবে না। আর মাম্পি যেহেতু কালকে ছুটি আছে, তার জন্য মাম্পি এখন এইসব বোনকে নিয়ে পাগলামি করে যাচ্ছে। আর আমাদের বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক রাত্রির হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা দিনের বেলা যা খাওয়া দাওয়া করেছি তোমাদেরকে শেয়ার করিনি, দেখাইও নি। আর রাতের বেলাও যা খাওয়া দাওয়া করেছি সেটাও শেয়ার করা হলো না। কিন্তু হ্যাঁ, মাম্পিকে খেতে দিয়েছি সেটা অবশ্যই দেখেছো তোমরা। তো ওই একই খাওয়া দাওয়া আমরা দুপুরেও খেয়েছি, রাতেও খেয়েছি, আলাদা কিছুই না। আর সকাল থেকে ভিডিওটা যেটুকুনি যা করতে পেরেছি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। সারাদিনে খুবই ব্যস্ত ছিলাম, তার মধ্যে যতটা ভিডিও করতে পেরেছি।
তার মধ্যে তো রিল করা থাকে, শর্ট ভিডিও করার থাকে, সেগুলো তো করতেই হয়, তার মধ্যেও ব্লগটা করি। আর এদিকে দেখো ফোকর পানা শেষ নেই, দেখেছো তো বন্ধুরা? ভিডিওটা আর বড় করবো না, এখন বাজে প্রায় 11:30 বেজে গেছে ঘড়িতে, দেখো 11:30 বাজে।
দেখাও শোনো, হাসি লাগবে দেখাও।
আর ভিডিওটা বড় করবো না, এখান থেকে ভিডিওটা শেষ করবো। দেখা হবে অন্য সময় অন্য ব্লগ নিয়ে। তো এখনের জন্য বিদায় নিচ্ছি। মাম্মাম গুড নাইট করে দাও,
গুড নাইট,
বলো তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে বলো।
সুস্থ থাকবে তোমরা সবাই, ভালো থাকবে। Good night.
আর ভিডিও ভালো লাগলে ওই মামা বল, মাম্মা বল, ভিডিও ভালো লাগলে বলে দে, লাইক শেয়ার কমেন্ট করবে। দেখিস কি শয়তান বলছে না, মাম্মা বল
বল।
সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব না করলে ঘাড় মটকে দেবো।
পেটনি। তো বন্ধুরা ঠিক আছে, এখনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য সময় অন্য ব্লগ নিয়ে। Tata, good night.